শিলার নিরামিষ রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিন ডিনারে রুটি বা পরোটার সাথে কি তরকারি খাওয়া যায় সেই নিয়ে একটা চিন্তা থাকে। তো আজ আমি সয়াবিনের recipe শেয়ার করব তোমাদের সাথে, তো যেটা খুব অল্প সময়ের মধ্যেই বানানো যাবে। সয়াবিনটাকে আমি ভালো করে বয়েল করে নিয়েছি। বয়েল করে এভাবে স্ট্রেন করে নিতে হবে। করার পরে একটা মিক্সির জারে আমি এইভাবে সয়াবিনটাকে পেস্ট করে নিয়েছি। তো এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে, ঠিক আমি এতটা নিয়েছি, তোমাদের যার যেমন প্রয়োজন সেইভাবে তোমরা পেস্ট করে নেবে। কড়াই এবার গরম করে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল গরম হলে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দেব। এরপর জিরেটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি গোটা টমেটো একটা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো করে ভেজে কষে নিতে হবে, টমেটোটা যাতে একদম গলে যায়, তাতে তরকারিটা ভালো হবে, টেস্ট হবে। এটাকে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে হবে লাল লাল করে। এবার এর মধ্যে আমি একটু পরিমাণ মতো যতটা লাগবে আমি লবণ দিয়ে নেব। জিরে গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, হলুদ, লঙ্কা, গরম মশলা, কাসুরি মেথি আর আদা পেস্ট, এগুলো আমি একসাথে সব মশলা কটা একটু জল দিয়ে গুলে নেব। ব্যাস, এই অল্প একটু জল দিয়ে আমি এইভাবে গুলে নিচ্ছি। ভালো করে গুলে নিয়ে তারপরে আমি এটাকে কড়ার মধ্যে টমেটোর সাথে দিয়ে দেব। এবার এইটাকে আমি ভালো করে কষিয়ে কষিয়ে এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে তারপর এর মধ্যে আমি দু চামচ ছোলার ছাতু দিয়ে দিয়েছি। ছোলার ছাতুটা ভালো করে এইভাবে গুলে নিতে হবে যাতে ক্লাম্পগুলো না থাকে। এভাবে ভালো করে কষে নিতে হবে, কড়ার মধ্যে যাতে লেগে না। তো এরপর সয়াবিনের পেস্টটা এভাবে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষতে হবে। সয়াবিনটাকে আলাদা করে ভাজার দরকার নেই, এই মশলার সাথে এইভাবে কষতে হবে। যেহেতু ছাতু দেওয়া আছে সেহেতু একটু টাইট মতো হয়ে গেছে, তো এইভাবেই এটাকে কষতে হবে। এখন এখন জল দেওয়া যাবে না।
জল দিলে এর টেক্স টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি কিভাবে নেড়ে নেড়ে এইভাবে কষছি। এইভাবে ঘষে ঘষে তুলে নিতে হবে। ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, কমিয়ে রেখে এইভাবে কষতে হবে। কিছুক্ষণ কষার পরে তারপরে এর মধ্যে জল দিতে হবে অল্প একটু। খুব পাতলা হবে না আর বেশি মোটাও হবে না, পরিমাণে অল্প জল দিয়ে এইভাবে এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে, যাতে টেস্টটা ঠিক থাকে, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু চিনি দিয়ে আর আমি একটু ধনে পাতা দেব। দিলেই এই খাবার রেডি হয়ে যাবে। রুটি বা পরোটার সাথে দারুণ লাগে, একবার ট্রাই করে তোমরা দেখতে পারো। তোমরা তো অনেক ধরনের তরকারি করো, তো এটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, বাড়ির সবাই খাবে এবং খুব ভালো বলবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। তোমরা সাবস্ক্রাইব কেউ করছো না, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব চ্যানেলে করে রাখলে এবং বেল আইকন প্রেস করে রাখলে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে ঠিক সময়ে। তো দেখেছো কেমন তরকারিটার থিকনেসটা এসে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমি গরম গরম সার্ভ করার জন্য বাটিতে নামিয়ে নিচ্ছি। আমি আজ পরোটা করেছি, পরোটার সাথেই এই তরকারি খাবো। তো রেডি আজকের আমাদের ডিনারের খাবার। আমি তরকারি নিয়েছি, পরোটা নিয়েছি, সাথে অল্প একটু আমি আচার নেব, আমের আচার, টক ঝাল মিষ্টি আচার অল্প একটু, ব্যাস রেডি আমাদের খাবার। তো তোমরাও খেও, কেমন লাগে জানিও।